Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হবে আজকে হচ্ছে আমি বাড়িতে কি করি না করি, তার মধ্যে আজকে বাড়িতে মা নাই, বাবাও নাই মনে করো, তার জন্য আরও কী কী কাজ করতে লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর তোমাদের দিকে গরম কীরকম পড়েছে সেটাও কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এদিকে তো গরমের জন্য থাকাই যায় না, ঠিক আছে? তো এখন আমরা যাব হচ্ছে গরু বাঁধতে। তো এই যে এখানে গরু আছে, তো চলো সেটাই এখন করা যাক।
তো তারপর আমি চলে গেলাম দড়ি নিয়ে, কারণ গরুর মনে করো গলা থেকে একটা ছোট দড়ি থাকে, তারপর এক্সট্রা একটা দড়ি আর কি জয়েন দিতে হয়। তো মনে করো যার যার বাড়িতে গরু আছে সে সে হয়তো জানে। তো যে ছোট দড়িটা দিয়ে মনে করো গাছের মধ্যে বাঁধা ছিল, তো সেটাই খুলছিলাম। খোলার পর ওটার সঙ্গে জয়েন দেবো। তো আমি কোনো দিন গরু টরু বাঁধি না আর কি, আর কি মা বাবা কেউ যদি না থাকে তাহলেই বাঁধতে হয়। তো দেখো আমি বাঁধতে কীভাবে দিচ্ছি, তো হচ্ছে কি না সেটা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর তোমরাও কীভাবে বাঁধো সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো অনেক চেষ্টার পর বাঁধলাম, কিন্তু আর কি মাটা যেভাবে বাঁধে সেরকমটা হচ্ছে না। আমি বললাম যে আর কি মনে করো গরুটা যদি না খোলে তাহলেই হবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমার মা বাবা কোথায় গেছে। আমার মা বাবা গেছে হচ্ছে মনে করো কিসে কি বলে আলিপুরে গেছে ডাক্তারের কাছে। এই জন্য নিয়ে মা বাবা মনে করো আসবে আর একটা দুটো বাজবে আস্তে আস্তে, এই জন্য খালি আমি বাড়ির পাশে গরুগুলো নিয়ে বাঁধবো আর কি। তো এই যে বুনু একটা নিচে বুনু টানছে, গরু যাচ্ছেই না, তো ওখানে ওকে রেখে তারপর আমি আর একটা নিয়ে গেলাম, এগোলাম। তো মনে করো পা দিয়ে খাল করতে পারি না, খুঁট বলে যে ওটাকে গর্ত খুঁজে সেখানে আমি গেড়ে দিয়ে আসি আর কি, ছাগলে বলো গরুই বলো। তারপর খুব গরম লেগে গেল গরু বেঁধে এসে। তারপর লেবু নিয়ে নিলাম, লেবু কাটছি শরবত বানাবোর জন্য। তারপর লেবুটা ফালা করে নিচ্ছি, কারণ এত গরম থাকাই যাচ্ছে না, শরবত খেলে মনে একটু ভালো লাগবে, তাই আর কি শরবত করছি। তো লেবুগুলো আমার কাটা হয়ে গেল, এখন এগুলোকে ধুয়ে নেব কি ধুয়ে তারপরে শরবত বানাবো। তো তারপরে যে বুনো একটা বাটি নিয়ে আসলো, ওগুলো ধুলাম, ধুয়ে এখন আমি এগুলো চিপে নেবো আর কি। তো এই লেবুগুলো হচ্ছে গাছের, আমাদের গাছের না একটা ভাই দিয়েছে, ওদের গাছের রসই নেই মনে করো এখনও ভালো করে আর কি পুরোট হয়নি, এর জন্য আমি ভালো করে চিপে চিপে একদম দিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম একটু চিনি, কারণ মিষ্টি না হলে তো ভালো লাগবে না। আর কেউ কেউ আছে যে শরবতে চিনি খায় না, শুধু লবণ। তো এই যে আমি চিনি দিলাম, দেওয়ার পরে যে লবণ দিচ্ছি, লবণ না দিলে তো টেস্টি লাগবে না, এর জন্য লবণ। কেউ কেউ আছে মনে করো লবণ আর হচ্ছে লেবু দিয়ে খায়, কেউ হচ্ছে চিনি দিয়ে খালি লেবু খায়। আর আমি দুটোই দিলাম, দুটো দিয়ে খেলে ভালো লাগবে আর কি। তারপর আমি গ্লাস নিয়ে নিলাম, একটা গ্লাস নিয়ে মনে করো গ্লাস থেকে মগের মধ্যে আর কি ঢালাঢালি করছি, যেহেতু চিনি আর হচ্ছে লবণটা যেহেতু গলে যায় এর জন্য করছি। তো আমার হচ্ছে মনে করো লবণ চিনি গলে গেছে, এখন মনে করো সবাইকে দেবো। সবাই বলতে আমার ঠাকুমারা আছে বাড়িতে, ওদেরকে, তারপরে এখানে বুনু আছে, ওদেরকে দেবো, সবাই মিলে খাবো চারজন আর কি। তো তারপর আমি গ্লাস নিয়ে নিয়েছি হাতের মধ্যে, সবাইকে দিচ্ছি মনে করো একটু একটু করে। তো দিয়ে যতটুকু থাকবে, আমার আবার দাদা আছে, ও এসে খাবে মনে করো। যত গরম পড়েছে আর কি বলার মতো না, যেন সবাইকে দিয়ে আমি একটু খাবো। আমি বেশি একটা খাই না আর কি, লেবুটা বেশি একটা ভালোবাসি না। তো এই যে আমি টেস্ট করছি একটু কীরকম হয়েছে না হয়েছে। আর তোমরা গরমের মধ্যে কি কি করো বন্ধুগুলো সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো খাওয়ার পর আমি চলে গেলাম, আমাদের বাড়িতে ভুট্টা করা হয়েছে, তো ভুট্টাগুলো নিয়ে আর কি ঠাকুমারা বাইরে আছে, ও আর কি যে খোসাগুলো যা আছে ওগুলো ছাড়াচ্ছে। তো ওরা তো মনে করে নিয়ে যেতে পারে না, তাই আমি তুলে তুলে নিয়ে দিচ্ছি। গাইজ মনে করো গ্রামের মেয়ে হলে হয় আর কি সব কিছুই করতে হয়, মনে করো বাড়িতে যত কাজ থাকে সবই করতে হয়। আর মনে করো টাউনের লোক তো কম করে মেয়েরা, কিন্তু গ্রামের মেয়ে সব কিছু করতে হয়। তো আমি অনেক উবেছি, তো এতটুকুই আছে যে এক গামলা ভরে নিয়েছি। এই যে উঠোনে এগুলো শুকোতে দিয়েছে, এগুলো আর কি ছিলা হয়ে গেছে। তারপরে এই যে এখানে ঠাম্মিয়ারা মনে করো আছে, তারপরে এখানে আমি এনে দিচ্ছি ভুট্টোগুলো। তো তারপর আমি খোসা ছাড়াতে বসে গেলাম ওদের সঙ্গে, খোসা ছাড়াচ্ছি। একা একা ওরা কত টাইম করবে, তাই আমিও একটু বসে পড়লাম। আর এই যে এখানে বুনু আছে, ও আর কি খোসাগুলোতে কিসের মতো ফুল বানাচ্ছে, এও দেখাচ্ছে আমাকে এটা এরকম ফুল আর কি। ও তো বাচ্চা মানুষ, ও তাই সাইজ করছে কি টাইম পাস করছে, কিন্তু আমাদের তো সেটা করলে চলবে না, ঠিক আছে? তো মনে করো এটা করে আরও মনে করো কাজ আছে আমার। তারপরে মনে করো গরুকে জল খাওয়াতে হবে, একদম খুব রোদ উঠেছে বলার মতো না, থাকাই যাচ্ছে না। তো মনে করো গরুগুলো রোদ্রে আছে, সেগুলোকে মনে করো ছায়ায় নিতে হবে।
মা না থাকলে যা করতে হয় মনে করো, মা থাকলে কিন্তু করি না। তো গাইস, তো চলো যাওয়া যাক। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি বালতি নিয়ে আর কি, পাশের বাড়ি থেকে মনে করো জল নিয়ে যাবো, যেগুলো গরুর আর কি মনে করো কাছে আছে, আমাদের বাড়ি একটু দূরে, রাস্তার ওই পারে যেতে হবে। তো এই যে আমরা আসলাম কলতলাতে, এখন বুনু হচ্ছে কল পাম্প করছে, মনে করো বালতি ভরাচ্ছে, জলগুলো নিয়ে গিয়ে দেবো এখন গরুকে। গরুকে তো মনে করো জল খাওয়াতেই হবে, এত রোদ উঠেছে। তারপরে যে বুনু এইদিকে একটা গরুকে জল দিচ্ছে আর আমি অন্যদিকে দিচ্ছি। তোকে ওকে বললাম এদিকে আছে গরু, আমাদের গরু মনে করো সাত আটটা হবে, দুটো ছাড়া না তিনটে ছাড়া আছে আর পাঁচটার মতো বাঁধা আছে। তো এই যে এগুলোকে জল খাওয়াচ্ছি। তো এই যে বুনু ওই অন্য সাইডে আছে, আমি এই যে এই একটা গাই গরু আছে একে এনে দিলাম। তারপরে আবার অন্যখানে আছে, মনে করো কাছে কাছে না একটু দূরে দূরে। তারপরে যে বুনু ওখানে একটা বালতি আমি দিয়ে গেছিলাম, তারপর আর একটা বালতি দিয়ে জল আনলাম, বুনুর বালতিটা দিয়ে জল এনে দিলাম। গরুটা আগেই খেয়েছে, তারপরে একটু দিলাম, খেলো না। তারপরে আবার একটা অন্য গরু আছে, ওখানে নিয়ে যাচ্ছি, এই গরুকে দেবো বলে। আর গরমে তো থাকা যাচ্ছে না, মনে করো একটা গামছা নিয়েছি মা, তবু থাকা যাচ্ছে না, এত রোদ, কি আর বলবো গাইস।
তারপর আমার জল খাওয়ানো হয়ে গেলে গরুগুলোকে মনে করে ছাওয়ায় নিয়ে আসতে হবে। তো আমার যে জল খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যে গরুগুলো মনে করে যে ছায়ায় দিচ্ছি, এক সাইডে ছাওয়া আছে, ওখানে খুঁট কাটছিলাম। কে কে জানো, মনে করো আমি খুঁট কাটি কীভাবে জানো, যেখানে গর্ত থাকে সেইখানে। তো ওইখান থেকে আবার অন্যখানে আর একটা গরু আছে, ওকে নিয়ে ছায়া দিতে হবে, কারণ প্রচুর রৌদ্র।
ওদেরও তো রোদ লাগে না, ওরা বলতে পারে না, আমরা বেঁধে রাখি তাই। তো তারপর আমি সবগুলো গরুকে একটা একটা করে ছাওয়ায় নিয়ে এসে বাঁধছে, মনে করে একটু একটু যে ছাওয়া আছে গাছের ওখানে, কিন্তু মনে করো ও সব জায়গায় রোদ, তাই আর কি একটার পর একটা করে বাঁধে রেখে দিলাম। তারপরে যে আমরা বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে আসার পরে স্নান টান করে সন্ধ্যা হয়ে গেছে, বাবা মা চলে আসছে। তো আমরা দোকান গেলাম, একটু মুড়ি নিয়ে আসলাম, সন্ধ্যাবেলা খাবো বলে। তো মুড়ি নিয়ে আসার পরে যে সন্ধ্যা লেগে গেছে, তাই আমি ঠাকুর ঘরে চলে গেলাম সন্ধ্যা দিতে। তো ওই যে কার কার এরকম কাজ থাকে বলবে সেটাও। তো মনে করো মেয়েদের তো এগুলোই কাজ করতে হবে না, সন্ধ্যা দেওয়া, পুজো দেওয়া, এগুলো করতে হবে। তো আমিও স্নান টান করে পুজো দিয়েছিলাম। তারপরে মনে করো রান্নাও করতে হয়েছে। তো এখন আমি সন্ধ্যাটা দিয়ে দেবো। তো চলো সন্ধ্যাটা দিয়ে দেওয়া যাক। তো একটা প্রদীপ থেকে একটা প্রদীপ লাগাচ্ছি। তো এই যে এখন আমি সব ধূপকাঠি সব লাগিয়ে নিয়েছি। তারপরে যে ঠাকুরকে দিচ্ছি।
তো গাইস, আমি কীভাবে সন্ধ্যা দিচ্ছি, কে কীভাবে সন্ধ্যা দাও সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি এই যে তাড়াহুড়ো করে আর কি দিচ্ছি, সন্ধ্যা আর কি পেরিয়েই যাচ্ছে আর কি, দোকান গিয়েছিলাম জন্য। তো তারপরে যে আমি সন্ধ্যা দিয়ে এখন আমি শঙ্খ নিয়েছি, এই শঙ্খটা বাজাচ্ছি আর কি, ভালো পারি না। তো সন্ধ্যা দেওয়ার পরে আসলাম এই যে চা করতে, চা বসিয়ে দিয়েছিলাম। চা করার পর এখানে একটু মুড়ি নিয়েছি, পেঁয়াজ, চানাচুর সব কিছু দিয়ে। তো তারপরে যে চা ঢালছি, ঢালার পর বাবাকে দিচ্ছি। মনে করো সন্ধ্যা সকাল আমাদের বাড়িতে দুই টাইম চা হবেই। আমি বেশি একটা চা ভালোবাসি না, তো আমি শুধু মুড়ি মাখাই খাবো। বাবা মা মনে করো বুনু ঠাকুমারা আছে, ওদেরকে দেবো এখন। তো ওদেরকে দেওয়ার পর আমি সোজা ভাত বসিয়ে দিলাম, ভাত রান্না করছি রাত্রের জন্য। তো ওদিক দিয়ে মা পেঁপে কাটছে, দুটো ডিম আছে। তারপর আমি ডিমগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে আলু যে সবজি বসিয়ে দিয়েছি সেটা রান্না করছি। তো মা মনে করে এসে মাথা ঘুরছে, তাই মা রান্না করছে না। গাইজ, ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।